ডিয়ার ভিউয়ার্স, সন্ধ্যার আজান দিচ্ছে, আমরা আজানের জবাব দিচ্ছি। আমাদের সাথে লোক আছে। আর এখানে পাঁচ কাঠা রাস্তা সুন্দর, এই যে তার খাম্বার সাথে দেখেন একদম স্বাভাবিক ভিটা, তাল গাছ আছে, এই পাশে বাড়ি আছে। এখান থেকে শুরু এটা হয়ে একেবারে এখান থেকে এটা হলো পাঁচ কাঠা জমি, বাড়ির সাথে, বাড়ির পর থেকেই পাঁচ কাঠা জমি, এই পাঁচ কাঠা। এবং অপোজিটে যেটা দেখতেছেন এটা হলো পাঁচ কাঠা। রাস্তার পশ্চিম এবং পূর্ব দুই পাশে তিনটা পাঁচ কাঠা জমি আছে। যারা দেখছেন লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে আমাদের সাথে থাকুন। এই হলো বাড়ি, বাড়ি সুন্দর বাড়ি, আর বিদ্যুৎ লাইন, কারেন্ট লাইন সবই আছে। দ্রুত বাড়িঘর হচ্ছে। এই যে এখান থেকে ধরে স্কোয়ার শেপের জমিটা ফুল স্কোয়ার, পাঁচ কাঠা। এখানে আছে পাঁচ কাঠা, এখান থেকে শুরু এই বাউন্ডারি না, এখান থেকে এই যে বাগান, বাগান, এই যে বাগানটা পরিষ্কার করলে শুধু ছোট্ট ছোট্ট একটু বাউন্ডারি করলে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু অন্ধকার লাগে, আমরা সন্ধ্যার পরে আসছি। এই যে বাউন্ডারি করা, এখানে পাঁচ কাঠা জমি, এরকম সুন্দর স্কোয়ার শেপ, স্কোয়ার শেপ। যারা দেখছেন লাইক শেয়ার শেয়ার করে আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন সুন্দর জমি, দাম চাচ্ছে ষোলো পঞ্চাশ, দাম চাচ্ছে ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ দাম চাচ্ছে। যারা বিটা বাড়ি উঁচু জমি চাচ্ছেন, বিশ ফিটের রাস্তার সাথে বিশ ফিট আছে, তাদের জন্য এই জমিটা হতে পারে একটা অ্যাপ্রোপ্রিয়েট জমি, খুবই সুন্দর শেপের জমি। আসুন দেখুন, অর্থাৎ তিরিশ ফিট রাস্তা থেকে বিশ ফিট, তিরিশ ফিট থেকে বিশ ফিট রাস্তা, অলমোস্ট ফিক্সড প্রাইস। তারপর মালিকের সাথে বসে আপনি নেগোসিয়েশন করার সুযোগ আছে, সুযোগ নিতে পারেন। এই হলো ত্রিশ ফিট রাস্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।